সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যে ইউনিটটি নিয়ে এখন কথা বলছিলাম, রক্তিম লাল এক্সট্রেইল, একদম নিউ কন্ডিশনের একটি গাড়ি, 2012 মডেল, 2012 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 2020-এরও লাস্টের দিকে রেজিস্ট্রেশন। একটি এক্সট্রেইল 2012-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন। আপনারা দেখতে পাচ্ছেন সানরুফ সহকারে একদম fully loaded, four wheel drive, 5 seater এই রক্তিম লাল গাড়িটি আপনারা আয়শা কার ট্রেডিং এ আসলে অংশীদারিত্ব হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটিতে আছে আপনার কিলেস এন্ট্রি, আপনার projection light, touch AC, Android, Japanese Android, কি বলে আপনার সানরুফ আছে, fully loaded sunroof, 5 seater, আপনার সিট হিটার আছে, সিট কুলার আছে, বোথ সিট। রক্তিম লাল এক্সট্রেইল 2012 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, একদম ফুললি নিউ কন্ডিশন, নিউ ব্র্যান্ডের একটি গাড়ি। আপডেট পেপার সহ ট্যাক্স টোকেন পাচ্ছেন 25শে জানুয়ারি পর্যন্ত, ফিটনেস পাচ্ছেন 25-এর মার্চ, এপ্রিল, মে, মে মাস পর্যন্ত পাচ্ছেন। মিরপুর বিআরটিএ এর 18 সিরিয়াল এক্সট্রেইল গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন আয়শা কার ট্রেডিং এ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন গাড়িটির রেয়ার সাইডটা দেখাতে চাচ্ছি। আপনারা দেখছেন এসি রেয়ার যে ব্র্যান্ড সেটা আছে, 5 সিটার দেখতে পাচ্ছেন, ফুললি লেদার সিটেড কভার করা এক্সট্রেইল গাড়িটি। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি এক্সট্রেইলের রেয়ার যে অপশনটি আছে সেই পার্টটি দেখাচ্ছি। আমরা চাইলে এখানে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে ওগুলো এখানে ক্যারি করতে পারছি। দুটো এক্সট্রা ড্রয়ার দেওয়া আছে। বেশ একটা পিকনিক স্পট নিয়ে তৈরি আমাদের এই এক্সট্রেইল গাড়িটি। বেশ অনেক স্পেস, লং স্পেস এখানটাতে আছে। স্বাধীন বাংলার মুক্ত আকাশে আপনাদের সাথে কথা বলতে পেরে আয়শা কার ট্রেডিং এর মতো আমিও গর্বিত। আমরা আজকে যে ইউনিটটা আপনাদেরকে দেখাচ্ছি, 2012-র এক্সট্রেইল, 2020-এর registration, fully loaded, 5 seater, রক্তিম লাল একটি গাড়ি, যেটা সকলেরই পছন্দ হওয়ার কথা। গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া আপনারা আয়শা কার ট্রেডিংয়ে আসলে স্বল্প মূল্যে সহজ বাজেটে যারা ভাবছেন একটি জিপ গাড়ি ইউজ করবেন, একদম ফ্রেশ, রিসেল ভ্যালু ভালো, এমন একটি গাড়ি এক্সট্রেইল 2012 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটি আয়শা কার ট্রেডিং আসলে পেয়ে যাবেন। এই গাড়িটি সম্পর্কে আরও যদি বিস্তারিত কিছু আপনাদের জানার থাকে, তাহলে অবশ্যই আয়শা কার ট্রেডিংয়ের পেজ লিঙ্ক অথবা আমাদের যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। আরও কিছু জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01647655435। ভালো লাগলো অনেকদিন পর এসে আপনাদের সাথে কথা বলতে পেরে, স্বাধীনভাবে কথা বলতে পেরে, খুশি মনে কথা বলতে পেরে, খোলা মনে বাতাসে আজ আর বারুদের গন্ধ নেই। ভালো থাকবেন, ভালোবাসবেন দেশকে, সুন্দর করে এই দেশটাকে গড়ার জন্য সবার অংশীদারিত্ব কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।